এক্সেলেন্ট শট বাহ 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 অসাধারণ আপনার বসুন আপনার জন্য আমি চেক বইটা নিয়ে এসেছি ম্যাডাম কি জানো নাম আপনার ডিরেক্টর সাহেব বিনাকী মুখটি মুখটি বাবু আমি ভুতুরিয়া বাবুর কাছ থেকে পড়ে চেক নিয়ে নেব আগে আপনার বাঁধানো বইটা দিন দেখি পড়ি ভাবি মানে সেটা এখনো ঠিক তৈরি হয়নি তাহলে সেটা আগে ঠিক করুন ভাই তারপর চেকটেক হবে কিছু যদি মনেটা না করেন ম্যাডাম আপনার হাতে আরে এটা তো কুমারীর চরিত্র ওই আংটিটা ওই যে বললাম ভাইটি আগে আপনার বইটি রেডি করে আনুন ও হ্যাঁ আপনি বোধহয় জানেন না যে মায়া কুমারী তার আংটি কখনোই খোলে না সে কুমারীর পাটেও খোলে না বেধবার পাটেও খোলে না এই সব বড় ক্যামেরাম্যানরা ঠিক জানেন যে মায়া কুমারীকে কোন অ্যাঙ্গেল থেকে কিভাবে নিতে হয়